বলেছি, বিষাক্ত জিনিস আছে এখানে, বাংলাদেশকে অস্থির করার জন্য, বাংলাদেশের সমাজকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিষাক্ত এলিমেন্টস আছে এখানে। আমি আমাদের এই পর্যালোচনা রিপোর্টের থেকে কয়েকটা জিনিস আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। প্রথমত, আপনারা এখানে শুনেছেন, আমাদের সংবিধানে নৈতিকতা শব্দ আছে, নৈতিকতা, শালীনতা শব্দ আছে, গণিকা বৃত্তিকে নিরুৎসাহিত করা আছে। এই কমিশন সুপারিশ করেছে সংবিধান থেকে নৈতিকতা শব্দ তুলে দিতে হবে, শালীনতা শব্দ বাদ দিতে হবে সংবিধান থেকে। আমাকে বলুন, সংবিধান থেকে নৈতিকতা বাদ দেওয়ার প্রস্তাবকারী এই কমিশন আমাদের সন্তানদেরকে, আমাদের সমাজে, আমাদের নারীদেরকে কি শিক্ষা দিতে চায়? নিশ্চয়ই অনৈতিকতা নিয়ে আসতে চায় তারা। এবং তারা জায়গায় জায়গায় যেখানে আমাদের সংবিধানের 18(2) ধারায়, 18(2) ধারায় গণিকা বৃত্তি, মানে যেটাকে আমরা ব্যভিচার বলি, ইসলামী পরিভাষায় জেনা বলি, ব্যভিচার, এটাকে নিরুৎসাহিত করে নিরোধ করার কথা আছে আমাদের সংবিধানে। তারা সুপারিশ করেছে এটা তুলে দিতে হবে এবং এই গণিকা বৃত্তিকে অপরাধ হিসেবে চিহ্নিত করা যাবে না। যারা এই গণিকা বৃত্তি করে, যৌনবৃত্তি যারা করে, এটাকে পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া, তাদেরকে শ্রম আইনে স্বীকৃতি দেওয়ার সুপারিশ করেছে। আপনারা চিন্তা করুন, এটাকে যদি শ্রম আইনে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে তো পাড়ায়, মহল্লায়, সোসাইটিতে, বিভিন্ন আবাসিক এলাকায় সাইনবোর্ড দিয়ে পতিতালয় তৈরি হবে, গ্রামে গঞ্জে পতিতালয় তৈরি হবে। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আপনার যারা লেখাপড়া করে, তারা পার্ট টাইম জবের মতো সেখানে গিয়ে ইনকাম করে আসবে। এই সমাজ কি আর সমাজ থাকবে? সেরকম একটা ভয়ঙ্কর বিষাক্ত সুপারিশ করেছে এই নারী বিষয়ক কমিশন, যেটাকে শুধু ধর্ম না, সমাজও যেটাকে অ্যাকসেপ্ট করে না। সমাজ, কোনো মা বা কোনো অভিভাবক চাইবে যে তার সন্তান সেরকম যৌনবৃত্তি করুক, এরকম part time income করুক? আশ্চর্য। এবং এটাতে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে, ট্রান্সজেন্ডার যেটা বিষাক্ত ট্রান্সজেন্ডারকে এটাকে প্রমোট করা হচ্ছে এখানে। এবং আরেকটা বিষয় দেখেন, স্বামী এবং স্ত্রীর মধ্যে তারা যেটা দাবি করেছে, আপনারা একটু অধ্যয়ন করুন, আপনারা তুলে ধরুন। স্বামী স্ত্রীর মধ্যে স্বামী যদি স্ত্রীর মানে ইচ্ছার বিরুদ্ধে যদি যৌনকর্ম করতে চায়, এটাকে অপরাধ হিসেবে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়ার, ফৌজদারি অপরাধ হিসেবে চিহ্নিত করার সুপারিশ দেওয়া আছে। এখন আপনি আমাকে বলেন, সেই নির্জন নিবাসে স্বামী কি তার ইচ্ছার বাহিরে করেছে না ইচ্ছা পূর্বক করেছে, এটা প্রমাণ করার কোনো মানদণ্ড জগতের মধ্যে আছে?
এরকম একটা মানে রুচিহীন, অরুচিকর একটা সুপারিশনামা নারী বিষয়ক কমিশন উপস্থাপন করেছে। আমরা তো সংক্ষেপে লিখেছি, এখানে প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে অসংখ্য আপত্তিকর জিনিস আছে, যেটা ইসলামের বিরুদ্ধে, বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে এবং আমাদের সমাজ সামাজিকতার বিরুদ্ধে। সেজন্য আমরা বিবেকের দায় থেকে এই দেশকে, এই দেশের সমাজকে, এই দেশের রাষ্ট্র ব্যবস্থাকে, এই দেশের পারিবারিক কাঠামোকে, এই দেশের সমাজের আমাদের নারী পুরুষের যে একটা সুন্দর বন্ধন, আমাদের যুব সমাজের নৈতিক চরিত্র রক্ষা, সেই তাগিদ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে আবেদন জানাই, অবিলম্বে এই কমিশন বাতিল করা হোক, এই কমিশন রিপোর্ট বাতিল করা হোক এবং ভবিষ্যতে আমরা নারীদের অধিকার, ন্যায্য অধিকার দেওয়ার পক্ষে। দেখুন, ইসলামে যে উত্তরাধিকার আইন সহ যে পারিবারিক আইন দিয়েছে, এটা ন্যায্যতার ভিত্তিতে দিয়েছে। একটা হলো সমতা, আর একটা হলো ন্যায্যতা। ন্যায্যতার ভিত্তিতে ইসলাম এই পারিবারিক আইন দিয়েছে। আমরা সেই ন্যায্যতার ভিত্তিতে আমাদের মা, আমাদের বোন যারা আছে, তাদের সে অধিকার দেওয়ার পক্ষে ইসলাম, এবং আমরা সেটা দাবি করি, আমরা চাই। এবং সামাজিকভাবে যেখানে যেখানে নারীরা নিগৃহীত, বিশেষ করে উত্তরাধিকারের ক্ষেত্রে, আমরা সেটার প্রতিকার চাই। সেই সামাজিক ব্যাধির দায় সমাজের উপর দেওয়ার অপচেষ্টা করেছে এই কমিশন। সামাজিকভাবে যদি আপনার কেউ ভিক্টিমাইজ হয়, এটাকে শরীয়তের উপরে, ইসলামের উপরে, কোনো ধর্মের উপরে দায় চাপানো যায় না। আমরা সংক্ষিপ্ত উপস্থাপন করেছি। এই যে আমাদের পর্যালোচনা রিপোর্ট, আমরা চেষ্টা করব সরকারের যে সকল জায়গা দেওয়া দরকার, আমরা সে সকল জায়গায় দেব আমাদের অবজারভেশন। এবং আপনারা, আপনাদের খেদমতে আমাদের অনুরোধ যেটা, আপনারা এই বক্তব্যগুলো মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন। আর আমাদের মূল প্রতিবেদনের যে বিষয়টা, এটা স্ক্যান করলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের হাতে যে ইয়েটা দেওয়া আছে, আমাদের এই রিপোর্টটা, যেটা আমাদের পর্যালোচনার মূল রিপোর্টটা, এটা স্ক্যান করলে আপনারা পেয়ে যাবেন।